আজকে আমাদের বাড়িতে এনেছে হলো রুই মাছ, আর রুই মাছটা ভাজা তো হয়ে গেল। তারপর করছি হলো উচ্ছে ভাজা। এটা উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। উচ্ছে ভাজা হয়ে গেলে তারপরে রান্না করব হলো কাঁচকলার তরকারি, তারপরে করব রুই মাছের ঝোল। কাঁচকলার তরকারি বানানোর জন্য কড়াইতে জিরে ফোড়ন দিয়ে কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। আর কাঁচকলা কাটার সময় অবশ্যই যে জলে কাঁচকলাগুলো রাখা হবে তাতে হলুদ দিয়ে নিতে হবে, তাহলে কাঁচকলার যে কষটানি ভাব ওটা উঠে যায়। এবার দিয়ে দিলাম কাঁচকলাগুলো একটু নাড়াচাড়া করার পর, তেলে দেওয়ার পর নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা আর একটু জিরে বাটা দিয়ে নাড়তে থাকবো। কষানো মতো হয়ে গেলে এর মধ্যে তারপর দিয়ে দেবো জল, আর জল দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। অল্প পরিমাণে জল দেবো। যেহেতু রুই মাছের ঝোল হচ্ছে, তার সঙ্গে যারা মাছ না খাবে, আজকে আর ডিমের ঝোল করিনি, আজকে করছি হলো কাঁচকলার ঝোল। একদম পেট ভালো রাখবে কাঁচকলার ঝোল খেলে। এবার ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেছে, আর ঝোল ফুটেও গেছে। এবার আরেকটু জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। এই তো দিয়ে দিলাম জিরে বাটা। জিরে বাটাটা শুকনো কড়াইয়ে ভেজে রেখে তারপর বেটে নিয়েছি। এবার নামিয়ে নেব। এরপরে করবো হলো রুই মাছের ঝোল। রুই মাছের ঝোল বানানোর জন্য প্রথমে তো আলু ভাজা হয়ে গেছে, আলু এই যে মাছগুলোও ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজা ভাজা করার পর এর মধ্যে দিয়ে দেবো লবণ, আর দেবো হলো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার একটু জিরে বাটা দিয়ে দিলাম। জিরে বাটা অল্প যেটুকু আছে তার মধ্যে অর্ধেকটা কষানোর জন্য দিলাম, আর অর্ধেকটা নামানোর আগে দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি ঝোল তো ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো যেহেতু ভাজার পর মচমচা হয়ে গেছে, শক্ত মতো হয়ে গেছে, তাই ঝোলে দেওয়ার পর মাছগুলো একটু ঢেকে রাখবো নরম হওয়ার জন্য। তাতে করে মাছের মধ্যে ঝোল ঝাল নুন ঝাল সব যাবে একটু নরম হলে। এবার একটু ঢেকে দেবো, বেশিক্ষণ না, কিছুক্ষণের জন্য ঢেকে রাখার পর খুলে এবার দিয়ে দেবো যে অর্ধেকটা জিরে বাটা ছিল সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা বেটে রেখেছি সেটা। আর গরম মশলা বাটা, গরম মশলা গুঁড়ো নামানোর আগেই দিতে হবে। আর এই যে মাছ ভাজার তেল রয়েছে, এটা কিন্তু আমি ঠিক ঝোল হয়ে যাবে ঠিক তার আগে নামানোর আগে দিয়ে দিলাম। রান্নার যেন শেষ নেই। এখনও মাছের মানে রুই মাছটা বেশ বড় ছিল, আর মাছের তেল হয়েছে, সেই তেলটা দিয়ে আজকে আবার বড়া বানাবো। আর এই যে গরম মশলা বা গুঁড়োটা একটু মিশিয়ে নিয়ে ঝোলে দিয়ে দিলাম। আর কাঁচকলার ঝোল, তারপর উচ্ছে ভাজা ও তো হয়ে গেছে। যে মাছের ঝোলের কালারটা কী সুন্দর এসছে না, খুব দেখেই মনে হচ্ছে যেন এক্ষুনি ভাত খেয়ে নিই। আর এই যে মাছের তেলের বড়া ভাজবো, তার জন্য মানে বেসন, তারপর পেঁয়াজ, মাছের তেল, নুন, হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার একে একে বড়ার আকারে ভেজে নেব। আর মাছের তেল বড়া, মাছের তেল দিয়ে বড়া ভাজার সময় কিন্তু অল্প পরিমাণে তেল দিতে হবে, কারণ তেল তো তেলে দিলে আরও তেল বেরিয়ে যায়।
আর মাছের তেলের কিন্তু বড়া খেতে বেশ ভালো লাগে খেতে। মাছের তেলের বড়াটা হয়ে গেলেই রান্নাবান্না কমপ্লিট। তারপর খাওয়া দাওয়ার পালা, স্নান টান করে আর রান্নার কিছু কাজ সেরে, রান্নার কাজ বলতে বাসন টাসন ধোয়া টোয়া করে তারপর খাওয়া দাওয়ার পালা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এই যে কী কী রান্না হয়েছে দেখিয়ে নিচ্ছি। এই যে ডাল ডাল হয়েছে, এই যে কাঁচকলার তরকারি, তারপরে যে মাছের ঝোল, আবার একটু আমড়ার চাটনিও ছিল সেটাই। রান্নার যেন শেষ নেই। যাই হোক, ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে কিন্তু আমার চ্যানেলে। আর যারা যারা আমার ভিডিও দেখে কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। যাই হোক, এই যে আমি লেজা নিয়ে বসে পড়েছি, এবার খেয়ে নেব। আজকের মতো এইটুকু, টাটা।